আপনারা সকলেই অবগত আছেন বোর্ডারঘাট বাংলাদেশ সীমান্ত সুরক্ষা চোরাচালন দমন আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা এবং জনকল্যাণমূলক বিভিন্ন কার্যক্রমে নিরলসভাবে কাজ করে যাচ্ছে এরই ধারাবাহিকতায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বোর্ডারঘাট বাংলাদেশ বিজিবি এর উপর অর্পিত দায়িত্ব পালনে বিজিবি দক্ষিণ পশ্চিম রিজিয়ান যশোর সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে একটি পেশাদার শৃঙ্খলাবদ্ধ ও নিরপেক্ষ বাহিনী হিসেবে বিজেপি নির্বাচনের সময় শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের ভোটাধিকার সুরক্ষায় সক্রিয় ভূমিকা পালন করবে নির্বাচনকালীন দায়িত্ব পালনের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও মাননীয় নির্বাচন কমিশনের সকল নির্দেশনা বিজেপি কর্তৃক কঠোরভাবে অনুসরণ করা হচ্ছে এই বাহিনীটি রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে সকল রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ বা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে সহায়ক ভূমিকা পালন করবে যাতে নির্বাচন প্রক্রিয়া অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হয় ভোটাররা যেন নিরাপদ শান্ত ও ভয়মুক্ত পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন এই লক্ষ্য সামনে রেখে বিজেপি অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালন করবে একই সাথে জনগণের মধ্যে আস্থা ও সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন পেশনামূলক ও উদ্ভুতকরণ কর্মসূচি পরিচালনা করা হচ্ছে যাতে ভোটারদের অংশগ্রহণ আরো উৎসাহিত হয় দক্ষিণ পশ্চিম রিজিয়ন যশোর দায়িত্বপূর্ণ এলাকায় সর্বমোট আঠারোটি জেলায় একশো আটটি উপজেলায় বাষট্টি বাষট্টি সংসদীয় আসনে প্রায় দুইশো প্লাটুন বিজেপি মোতায়েন করা হবে উপজেলা ভেদে সর্বোচ্চ ছয় প্লাটন বিজেপি সদস্য মোতায়েন থাকবে এছাড়াও বিজেপির বিশেষায়িত কেনাইন ডগ স্কোয়াড মোতায়েন থাকবে নির্বাচনকালীন যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় বিজিবি র‍্যাপিড অ্যাকশন টিম এবং বিজিবির হেলিকপ্টার সমূহ কুইক রেসপন্স ফোর্স সর্বদা প্রস্তুত থাকবে যারা মুহূর্তে মধ্যে যে কোনো স্থলে পৌঁছাতে সক্ষম হয় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন সিক্স বিজেপি এর দায়িত্বপূর্ণ এলাকায় চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলায় সাতটি উপজেলায় চারটি সংসদীয় আসনে মোট উনিশ প্লাটুন বি মোতায়েন করা হবে নির্বাচনী এলাকায় সবচেয়ে অস্থায়ী বেস ক্যাম্প স্থাপন করে মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করা হবে সীমান্তবর্তী তিনটি উপজেলা দাবুদুদা জীবননগর ও নগরে বি এককভাবে এবং অন্যান্য উপজেলায় সেবাহিনী পুলিশ র‍্যাব ও আনসারের সাথে যৌথভাবে দায়িত্ব পালন করবে গত এগারোই ডিসেম্বর দুহাজার পঁচিশ তারিখে তফসিল ঘোষণার পর অস্থায়ী বেস ক্যাম্প ও ভোট দেখি আমরা সম্পন্ন করে ফেলেছি আগামী 29 জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি 2026 এর মধ্যে বিজেপির মোতায় কার্যক্রম সম্পন্ন করা হবে এছাড়াও পাশাপাশি নিয়মিত জনসচেতনতামূলক কার্যক্রম অব্যাহত থাকবে আপনারা জেনে খুশি হবেন চোরাচালান ব্যাটলিয়ন সিবিজিবি এর নিরোলস প্রচেষ্টায় গত 2025 সালে শিবমতপুরতে এলাকায় চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে 19 জন আসামি সহ সর্বমোট 33 কোটি 13 লক্ষ তেহাত্তর টাকা অধিক মূল্যের চোরাচালানি মালবাদ আটক করতে আমরা সক্ষম হয়েছি যার মধ্যে উল্লেখযোগ্য পনেরো সাত চার সাত পাঁচ কেজি স্বর্ণ আঠাশ কেজি নব্য একটি পিস্তল দুরং গুলি এছাড়াও মাদকের বিরুদ্ধে সরকারের জিরো ডলারেন্স নিতে অনুসরণ করে বিগত দুই হাজার পঁচিশ সালে চোটাকা ব্যাটলিয়ান কর্তৃক বিভিন্ন সময় মাদক বিরোধী অভিযান প্রচালনা করে চার হাজার চারশো আটাত্তর বোতল মদ দুই কেজি হিরোইন একত্রিশ পয়েন্ট এক চার দুই কেজি গাঁজা ছাড়াও বিভিন্ন প্রকার ওষুধ আটক করতে সক্ষম হয়েছিল। আগামী ঊনত্রিশ জানুয়ারি দুহাজার ছাব্বিশ হতে এক ফেব্রুয়ারি দুহাজার ছাব্বিশ তারিখের মধ্যে যশোর রিজিয়ানিয়ার নির্বাচনী দায়িত্বপূর্ণ এলাকায় বি জিবি সম্পন্ন করা হবে মোতায়েনের শুরু থেকে নির্বাচনী দায়িত্বপূর্ণ আঠারোটি জেলার একশো আটষট্টি উপজেলায় দুশোটি প্লাটুন দুইশো প্লাটুন বিজেপি অন্যান্য শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় করে নিরাপদ অভিতিহীন পরিবেশে অবাধ ও সুষ্ঠু এবং উৎসবকর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দায়িত্ব পালন করবে বরাগঢ় বাংলাদেশ দক্ষিণ পশ্চিম রিজিয়ান যশোর দৃঢ়ভাবে বিশ্বাস করে সরকার নির্বাচন কমিশন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে দেশের জনগণের আস্থা ও বিশ্বাসকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিজেপি সংবিধান ও আইনের আলোকে তার দায়িত্ব পালন অব্যাহত রাখবে সকলকে ধন্যবাদ